আসসালামু আলাইকুম। দেশ বিদেশের সর্বশেষ স্পোর্টস আপডেট নিয়ে Beyond Borders Sports-এর নিয়মিত আয়োজন sports bulletin powered by Sakurazaka Japanese Language and Cultural Center. আর এই স্পোর্টস আপডেট নিয়ে আপনাদের সাথে আছি আমি সুমাইয়া জাহান সামান্থা। মিরপুর শেরে বাংলা জাতীয় স্টেডিয়ামে শেষ হয়েছে বাংলাদেশ পাকিস্তান তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ। শেষ ম্যাচে চুয়াত্তর রানে হারলেও প্রথম দুই ম্যাচ জিতে আগেই সিরিজ নিশ্চিত করেছিল বাংলাদেশ। তবে ট্রফি হাতে উদযাপনের মুহূর্তে বৃষ্টি নামলে এর মধ্যেই চলে উদযাপন। ঢাকার উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যুদ্ধবিমান বিধ্বস্তর ঘটনায় উনত্রিশ জনের মৃত্যু হয়। এছাড়া অনেকে আহত হয়েছেন। এই ঘটনায় শোক প্রকাশ করে পাকিস্তানের বিপক্ষে তৃতীয় টি টোয়েন্টি ম্যাচের টিকিট বিক্রির অর্থ ক্ষতিগ্রস্তদের দান করবে বলে জানায় বিসিবি। সত্তর বছর বয়সে মারা গেছেন বাংলাদেশ জাতীয় দলের সাবেক উইকেটরক্ষক ব্যাটার মীর বেলায়েত হোসেন। বুধবার নিজ জেলায় ময়মনসিংহে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। তার মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছে বিসিবি। ভুটানের নারী লিগে গেলেফু এএফসিকে তেইশ শূন্য গোলে উড়িয়ে দিয়েছে মারিয়া মান্দা ও শামসুন্নাহারের দল থিম্ফু সিটি। ম্যাচে একাই সাত গোল করে সেরা খেলোয়াড় হন মারিয়া। ঢাকায় সফলভাবে অনুষ্ঠিত হল এসিসির বার্ষিক সভা, যেখানে আগামী সেপ্টেম্বরে ভারতে এশিয়া কাপ এবং দুই হাজার সাতাশ সালের এশিয়া কাপের আয়োজন বাংলাদেশে হবে বলে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বাংলাদেশ ক্লাব লিমিটেড আয়োজিত প্রেসিডেন্ট কাপ পুল টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হয়েছেন আহমেদ ইফতেখার শহীদ ও রানার্স আপ হন আশিস তালুকদার বিটু। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিলিয়ার্ড ও স্নুকার ফেডারেশন সভাপতি ব্রিগেডিয়ার জেনারেল সরকার মোহাম্মদ শামসুদ্দিন। পাকিস্তানের বিপক্ষে দুর্দান্ত পারফরম্যান্সে চার বছর পর টি টোয়েন্টি বোলিং র্যাঙ্কিংয়ের শীর্ষ দশে ফিরেছেন মোস্তাফিজুর রহমান, উঠে এসেছেন নবম স্থানে। এছাড়াও অলরাউন্ডার র্যাঙ্কিংয়ে তেরো ধাপ এগিয়ে পঁয়ত্রিশতম হয়েছেন শেখ মেহেদী। একাত্তর বছর বয়সে হার্ট অ্যাটাকে ফ্লোরিডায় নিজ বাড়িতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন রেসলিং কিংবদন্তি হাল্ক হোগান। আশির দশকে ডাব্লিউডাব্লিউই এর পোস্টার বয় হিসেবে বিশ্বজুড়ে জনপ্রিয়তা পেয়েছিলেন তিনি। প্রচারকারী প্রতিষ্ঠানের চুক্তিভঙ্গের অভিযোগে জাপানে প্রাক মৌসুম প্রীতি ম্যাচ বাতিল করে দিয়েছে বার্সেলোনা। এই একই কারণে অনিশ্চয়তায় রয়েছে কাতালান ক্লাবটির দক্ষিণ কোরিয়া সফরও। এএফসি চ্যাম্পিয়ন্স লিগ এলিট জয়ের সফলতার দুই মাসের মধ্যে সৌদি আরবের আল আহলি ছাড়িয়ে কাতারের আল সাদের সাথে দুই বছরের চুক্তি করেছেন তেত্রিশ বছর বয়সী ব্রাজিলিয়ান ফরওয়ার্ড ফিরমিনো। আর এই ছিল আমার হাতে থাকা সর্বশেষ স্পোর্টস আপডেট। পরবর্তী স্পোর্টস আপডেট দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি সুমাইয়া জাহান সামান্থা।